রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল হাউস ওয়াইফ jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে ছয়টা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। এই যে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তোমার দাদাভাই দরজার তালাটা খুলেছে, আর আমি এই যে বাইরে বেরাবো সেই সময় দরজাটা যেইটা ঠেলা দিয়েছি, এখন দেখছি দরজাটা না আর লক হচ্ছে না, মানে ঠেলে যাচ্ছে না, কেমন যেন বাউন্স খাচ্ছে। তারপরও দেখলাম বাবুরা ওর ভেতরে কিছু না কিছু কারসাজি করে রেখেছে। ওকে ঝুঁকি মেরে দেখলাম ওর ভেতরে একটা চম্বুককে টুকরো টুকরো করে ভেঙেছে, সেটাকে পরপর গেঁথে ওই লকের যে এ হয় সেটার ভেতরে রেখে দিয়েছে। লোহা যেহেতু চম্বুক আটকে গেছে, এবার দরজাটা যখন বন্ধ করা ছিল, গেটটা টানা ছিল, তালা দেওয়া ছিল, তখন তো আর গেটটা ঠেলে দিয়ে খোলার কোনো প্রয়োজন পড়েনি, রাত্রেবেলায় করেছে। আর এখন যেই সকালবেলা আমি ভালোভাবে দরজাটা খুলতে যাচ্ছি তখনই দেখি ওই কারসাজিটা হয়ে আছে। তাই সেটাকে ওখান থেকে খুলে আবার এদিকে রেখে দিলাম ব্যাক সাইডে। আরে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অত বড় বিল মতন উঠানটাকেও ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর রিসেন্টলি আরও বেশি নোংরা হচ্ছে আমের বোলের জন্য। এখন তো আমের বোল আমি ঝাঁটা দিয়ে এক জায়গায় করছি, আর কিছুদিন পরে আমাকে আমও ঝাঁটা দিয়ে এক জায়গায় জড়ো করতে হবে। যেমন পরিমাণে আম ধরবে তেমন পরিমাণে কিন্তু আম ঝরেও পড়বে। আর সেই সাথে এবারে যে আম্র মুকুল দেখছি, এবারে আর ঝড় বৃষ্টির না কোনো রকম মনে হচ্ছে অভাব হবে। চারিদিকে এবার শুধু হবে ঝড় বৃষ্টির পালা। যে বছরই দেখেছি যে আমের মুকুল এরকম ভরে যায়, আর সেই বছরই কিন্তু ঝড় বৃষ্টি প্রচুর পরিমাণে হয়। আমরা যেহেতু গ্রামে থাকি সেই জন্য গ্রামের আবহাওয়া দপ্তর দেখতে দেখতে সেটা কিন্তু একেবারে পরিকল্পিত হয়ে আছে, অপরিকল্পিত আমাদের কাছে কোনো কিছুই নেই। তো এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সকালবেলার বাসি কাজ প্রায় শেষের দিকে, আর একটু হলেই হয়ে যায়। আর এইভাবেই কিন্তু প্রতিদিন বুদ্ধি করে পজিটিভ মাইন্ড নিয়ে আমার সংসারের প্রত্যেকটা কাজকে ভালোবেসে করি বলে আমার সংসারের কাজগুলো না পরিপাটি আর সযত্নে রাখতে পারি। আর এই যে গতকালকে যেখানে জলের বালতি জল শেষ করেছিলাম, আজও আবার এক বালতি জল এনেছি, সেইখান থেকে আবার শুরু করলাম। যেহেতু রাত্রে জল দেয়া ছিল এদিকের গাছে, ওই জন্য আর সকালবেলা জল দেয়া লাগবে না। যদি দেয়া লাগে বিকালবেলা দেখব, তখন এক বালতি না হয় দিয়ে দেবো সমস্ত গাছে। আর দেখতেই পাচ্ছ এখনও অবধি কিন্তু সূর্যি মামা আকাশে উকিঝুঁকি মারিনি। আমার আজকে না অনেক সকাল সকাল জামা কাপড়গুলোকে ধোয়া হয়ে গেছে। আর গতকালকে যে পাপোশগুলো সেগুলো না আমি ইচ্ছা করে আলসেমিতে আর তুলিনি, যে পাপোশ আবার তুলবো আবার মেলবো, তার থেকে বরং থাক দড়িতে, কালকে যখন একবারে শুকিয়ে যাবে তখন গিয়ে তুলবো। আর এই যে যে জামা কাপড়গুলো সকাল সকাল আজকে ধুয়ে মেলে দিচ্ছি, দেখছি আজকে প্রচুর পরিমাণে শরীরে এনার্জি আছে, তার জন্য আজকে সকাল সকাল একেবারে জামা কাপড়গুলোকে কেচে ধুয়ে মেলতে চলে এলাম। আর একটু সকাল সকাল করে মেলে দিলে কি হয়, একটু বেলা যেই হয় সেই না শুকিয়ে যায়, মানে রোদ্দুরের তাপ অতিরিক্ত ওঠার আগেই শুকিয়ে যায়। এতে করে না জামা কাপড়ের কোনো রকম কোনো রঙের পরিবর্তন হয় না। আর অতিরিক্ত রোদ্দুরে দেখবে তুমি জামা কাপড় মেলে দিয়ে রাখবে, দেখবে রং কিন্তু খারাপ হয়ে যাবে। সব কিছু কাজ করতে হবে, কিন্তু কোন কাজটা কোন সময় করলে ভালো হবে সেটাও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, যেহেতু আমরা হাউস ওয়াইফ। ওই যে ওইখানেই আমাদের কমজোরি, আবার ওইখানেই কিন্তু আমাদের কেরামতি। আর এদিকে দেখো কাকা শ্বশুরের চালের উপরে এই পায়রাগুলো বসে কী অকাজ করছে। তারপরে তো তাড়া দিলাম, তাড়া দিলে সব উড়ে এসে নারকেল গাছে বসলো। ওদের জন্য জানো তো আমাকে বকাও শুনতে হবে, কেননা ওরা ওই চালের উপরে উঠে খচর মচর খচর মচর করবে। আর ওদিকে কাকা শ্বশুরের ছেলে ভাই আবার বই পড়ে, ওর কিছুদিন পরে আবার এক্সাম আছে, তো ওইখানে যদি এরকম ডিস্টার্ব করে তাহলে কেননা রাগ করবে। সে বেচারা ভোরবেলা থেকে বই পড়ে, আর ওদেরকে যেই ছেড়ে দেওয়া হবে ওই চালের উপরে গিয়েই ওদের যত সব আঁকড়ামো। আর এদিকে দেখো আমি চায়ের কাপটা নিয়ে যেই না বসেছি, সেই অমনি আমার চায়ের প্লেট থেকে একটা বিস্কুট নিয়ে আবার চাতে ডোবাবে কি ডোবাবে না, মা হয়তো বকবে, সেই ভয়তে করে বিস্কুটটা ভেজাতে গিয়েও ভেজাতে যাচ্ছিল না। আমি যেই পারমিশন দিলাম সেই অমনি বিস্কুটটা ভিজিয়ে নিল। আর আজ আবার দুজনের সকালবেলা টিউশন ছিল, তো টিউশন পড়ে তো আমাদের বাড়িতেই দাদার কাছে পড়ে, তো সেখানে পড়া ছিল, সেখান থেকে পড়ে জাস্ট এই মাত্র এসে বসলো। আর আমারও ঘরের কাজগুলো হয়ে গেছে, এখন সাড়ে আটটা মতন বাজে। এই যে ঘরের কাজ আমার ফাইনাল টাচ। তো বড়বাবু গতকাল রাত্রেবেলা রুটি বানিয়েছিলাম, সেখান থেকে ও একটা রুটি ছিল বেঁচে, সেটাকে গুড় দিয়ে খেয়েছে। আর ছোটোবাবু আর রুটি খায়নি, ও আমার থেকে আবার একটা বিস্কুট ধার নিয়েছে, আবার একটা কৌটো থেকে ধার নিয়ে সেটাকে খেয়ে ও চুপচাপ বসে আছে। আর যেহেতু স্কুলে যাবে, সাড়ে আটটা বেজে গেছে, ওই জন্য ভাবলাম ঝটপট করে একটু প্রেশারে ভাত বসিয়ে দিই। তো চারটে সিটি মারলে ভাতটা হয়ে যাবে, আর হাঁড়িতে যদি এখন ভাত বসাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর আমরা সময় বাঁচাতে কিন্তু অনেক সময় এই সব বুদ্ধিগুলো করি, আর এতে করে কিন্তু শুধু সময় বাঁচে না, আমাদের কিন্তু গ্যাসের খরচাও কমে যায়। যেহেতু দুটো বাচ্চা খাবে, কতটাই আর ভাত খাবে, অল্প হাফ কোটো মতো চাল নিয়েছি, তো সেটা দিয়ে দুজনের হয়ে আরও বেশি থেকে যাবে। তবে হাফ কোটোর থেকে তো আর কম নেওয়া যায় না, ওর থেকে আর কম নিলে সেটা তো প্রেশার কুকারের গায়েই লেগে থাকবে।
তো যাই হোক, এইদিকে তারপরে প্রেশারে ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছি এখন উনানটাকে লেপতে। আর দেখো ওই মুখের কাজটা না ভেঙে ফেলেছিল বাবু, তো সেখানে মেরামত করে এতদিন চলছিল, আবারও কাল গুঁতো দিয়েছে সাইকেলের ওই চাকা দিয়ে। তো সেখানে দেখছি আবারও কেমন নড়বড়ে হয়ে গেছে। এখন সেটাকে মাটি দিয়ে চেষ্টা করছি একটু জোড়া লাগানো। তবে কি ভাঙা জিনিস কখনো জোড়া লাগানো যায়? সম্পর্ক হোক কিংবা কোনো জিনিস যাই হোক না কেন, যদি একবার ভেঙে যায় তাহলে হাজার চেষ্টা করলেও কিন্তু সেখানে সেইভাবে জোড়া লাগানো যায় না। আমি কিন্তু অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি ওটাকে জোড়া লাগানো, তবুও দেখছি ঢকমক ঢকমক করে নড়ছে। তো সেইভাবে একটু মাটি টাটি দিয়ে লেপে লুপে দিয়ে আসলাম, দেখা যাক কত দূর কী হয়। আর তারপরে ঘরে এসে দুজনের জন্য ভাত রেডি করেছি, একটা ডিম ভাজা করে দিয়েছি। আর আজ বললো দুজনেই একা হাতে খাবে। দেখো দশটা পনেরো বেজে গেছে, এখন দুজনকে খেয়ে দিয়ে মোটামুটি পনেরো মিনিট লাগবে। ওখানে কার্টুন দেখে যেহেতু খাবে, তো সাড়ে দশটার সময় স্কুলে চলে গেল। আর আমি সেই পরপরই চলে এসেছি যে বাসনগুলো ছিল সকালে নেমেছে সেইগুলোকে মাজা ধোয়া করতে।
যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে, থেকে যাব।
সংসার নামক এই যে শব্দটা কতটা সোজা, সংসার আমি গুছিয়ে করি, তো এটা বলতে যতটা সোজা মনে হয় অতটাও কিন্তু সোজা না। নিয়ম নিষ্ঠা আচার সংস্কার সবটা মেনে যদি সংসারকে গুছিয়ে করা হয় তাহলে কিন্তু সংসারটা অতটাও সহজ ব্যাপার নয়। এই যে আমরা সকালবেলা ঘুম থেকে উঠি ছটা সাড়ে ছটা, কেউ ওঠে পাঁচটা সাড়ে পাঁচটা, তো যাই হোক যার যেমন রুটিন সে তেমন রুটিন অনুযায়ী কিন্তু ঘুম থেকে ওঠে। তো উঠে এই যে একবার চোখ দুটো মেলে হাত দুটো আর পা দুটো যদি একবার কাজে লাগায়, যতক্ষণ না পর্যন্ত আবার চোখ দুটো বন্ধ করবে ততক্ষণ কিন্তু তোমার রেস্ট নেই। হয়তো আমরা বিকালবেলা না দুপুরবেলা, সরি বিকালবেলা বললাম, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিই। আমরা যদি না চাই যে আমি রেস্ট নেব না, তাহলে কিন্তু আমাদের কাজ বেরিয়ে যাবে। তবে কি সারাদিন অক্লান্ত পরিশ্রমের পরে মনে হয় যে একটু সময় নিজের জন্যও দেয়া উচিত। ওই সময়টুকু যদি আমি নিজে একটু রেস্ট না নিই তাহলে হয়তো আমার হাত পাগুলো অচল হয়ে যাবে। এই তো দুটো হাত পা, মা দুর্গার মতো তো আর দশটা হাত পা না, দুটো হাত পা দিয়ে সারাটা দিন তো লাগাতার এই সংসারের পেছনে পরিশ্রম করতে থাকি।
যে সংসারকে একটু পজিটিভিটি আর একটু হাসি খুশি সুখ সমৃদ্ধে ভরিয়ে তুলতে। তবে কতটা যে হাড় ভাঙা খাটুনি করতে হয় শুধুমাত্র একটা হাউসওয়াইফই জানে। হাউসওয়াইফ শুনতে কিন্তু সহজ, কিন্তু হাউসওয়াইফদের এই যে দিবারাত্র পরিশ্রম, এটা কিন্তু অতটাও সহজ নয়। তবুও কিন্তু হাজারো পরিশ্রম কষ্ট এর মাঝেও আমরা প্রত্যেকটা হাউসওয়াইফই এই সংসারকে ঘিরে নানান রকম স্বপ্ন দেখতে থাকি যে আমার সংসারটা এমন হবে, আমার সংসারটা এমন হবে, আমার বাচ্চা দুটো এমনভাবে থাকবে, আমার হাজব্যান্ড আমাকে এইভাবে ভালোবাসবে, আমার সঙ্গে এইভাবে ক্যাজুয়ালি থাকবে। এটা কিন্তু প্রত্যেকটা হাউসওয়াইফ কিংবা প্রত্যেকটা স্ত্রী কিংবা প্রত্যেকটা মায়ের একটা আশা থাকে। তবে সব মা, সব স্ত্রী আর সব বৌমারা কি সমান হয়? মেয়ে হয়তো মায়ের কাছে ভালো হতে পারে, কিন্তু বৌমা যদি মেয়ের থেকেও বেশি কোনো কিছু করে, সেখানে কিন্তু তবু একটা কিন্তু থেকে যায়, ওই যে পরের বাড়ির মেয়ে, ওইখানে যে পরযুক্ত হয়ে আছে। তবে নিজের মেয়েটা যতই খারাপ হোক না কেন, সেটা কিন্তু নিজেরই মেয়ে। সে কিন্তু দশ মাস দশ দিন গর্ভে ধরে লালন পালন করেছে, সেটা নিজের মেয়ে। কিন্তু পরের বাড়ির মেয়েটাকে যখন শাশুড়িরা ভাবে যে অনলাইন থেকে অর্ডার করে নিয়ে এসেছে, তখন না ওই যে সম্মানটা তাদেরকে দিতে ইচ্ছা করে না। এই কথাগুলো শুনতে হয়তো অনেকটা খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তবে এমনটাই হয়। বাস্তবটা যদি সবাই সহজভাবে মেনে নিত আর নিজের মেয়ে বলে মুখ দিয়ে না বলে সেই কাজটা যদি নিজের মেয়ের মতো করে করতো, তাহলে কিন্তু এই যে কথা প্রতিদ্বন্দ্বী এগুলো কিন্তু কখনোই আসতো না। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে কলা কাটার ছোট্ট একটা টিপস দিয়ে দিচ্ছি। এই যে কলাগুলো অনেকে আছে খোসা ছাড়িয়ে তারপরে গিয়ে কত বাদ চলে যায়, আর এই কলাগুলো যদি এইভাবে একটু বুদ্ধি করে কাটো তাহলে কিন্তু কলার দানাগুলো ছড়িয়ে বড়িয়ে তরকারির ভেতরে যাবে না, আবার এদিকে তরকারির ভেতরে কলাগুলো দেখতেও কিন্তু সুন্দর লাগবে। দেখো কত সুন্দরভাবে ইজিলিভাবে কিন্তু আমি কলাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর সবথেকে দুঃখের বিষয় হলো আমি রান্না করছি আজকে গ্যাসে, তো সেইখানে আমার কারেন্ট ছিল না। আর এই রান্নাঘরটায় যেন কারেন্ট না থাকলে কোনো কিছুই ভালো দেখায় না, একেবারে অন্ধকার অন্ধকার। যেহেতু জোরালো একটা লাইট নেই, ওই একটা হালকা বাল্ব চালানো থাকে, তো সেখানে যদি আবার কারেন্টও না থাকে তাহলে কি করে চলে। তো দেখো এদিকে কলার তরকারি মাছ দিয়ে রান্না হয়ে গেছে, সিলভার কাপ মাছ, যেটা গত কয়েকদিন আগে নিয়ে এসেছিল, মনে হয় প্রায় পনেরো দিন হয়ে গেছে ফ্রিজে ছিল, তো হাফটা আগে রান্না হয়েছিল, তারপরে তো আবার ওই যে গ্লাস কাপ মাছ নিয়েছিল সেটাও হয়ে গেছে। তারপরে ফাইনালি আজকে সিলভার কাপ মাছটাকে বার করে সেটাকে কলা দিয়ে মাছ দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে রান্না করেছি, আর এদিকে বাঁধাকপির চচ্চড়ি, সেটাও আবার বড়ি ফোড়ন দিয়ে সিম্পলভাবে।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
তারপরে এই যে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটাকে ভালো করে মুছে বাসন কোসন মেজে ধুয়ে এখন এই যে আমার ভোলা মহেশ্বর আর নন্দী বাবাকে ভালো করে ঘি লাগিয়ে দিয়েছি। আর এখন এই যে ফুল জল দিয়ে বাবাকে স্নান করিয়ে দিচ্ছি। আর তোমার এখানে মন্ত্র বলতে মৃত্যুঞ্জয় মন্ত্রটাই আমি জপ করেছি আর ওম নমঃ শিবায়। তো আজকে দুধ খুঁজেছিলাম জানো তো, পাইনি। তবে ওই যে প্লেন জল দিয়ে আর একটা বেলপাতায় একটু চন্দন আর মধু লাগিয়ে বাবার মাথায় আর নন্দী বাবার মাথায় সেটাই দিলাম। বাবা অত কিছুতে বাবা সন্তুষ্ট না হলেও একটা বেলপাতায় যদি ভক্তি ভরে বাবাকে পুজো দেওয়া হয় আর নিবেদন করা হয় তাহলে কিন্তু বাবা ওতেই সন্তুষ্ট। আমার দুধের কোনো প্রয়োজনই হবে না। যেহেতু আমি শিবরাত্রির দিন পুজো দিতে পারিনি, তাই আজকে বাবাকে মন ভরে পুজো দিলাম। তো যাই হোক, যে আক্ষেপটা ছিল সেটা মিটে গেছে, শুধুমাত্র ওই যে একটু ছিল দুধের অভাব। তো ভাবছি শুক্রবার দিন দেখি আমার বড় শাশুড়ি মার কাছ থেকে পাই নাকি, ওনার গরু আছে। তো আজকে যেন খোঁজ করেছিলাম, কিন্তু আমি যখন খোঁজ করেছি তার একটু আগেই ঘোষ এসে দুধ নিয়ে চলে গেছে। তো আর কি, যা ছিল সেটাই হলো, আর কিছু করার নেই। যেটা হবার না তো সেটা জোর করে তো কখনো করা যাবে না। বাবা হয়তো চেয়েছিলেন এইভাবেই বাবাকে হয়তো পুজো দিই। আর এই যে আরতি দেখিয়ে সকলকে নিজেও একটু আরতি নিয়ে এখন এই যে শাক বাজিয়ে সকলকে আহ্বান জানিয়েছি। আর এই শাকই কিন্তু আমাদের সংসারের শুভ এবং উন্নতির লক্ষণ। শাকটাকে বাজিয়ে কিন্তু কখনো ওইভাবে রেখে দিতে নেই, শাকটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ফুল দিয়ে তারপরে রাখতে হয়। আর এখন সকলের প্রণাম মন্ত্র দিয়ে পুজোটা সেরে নেব। তবে চলো এর সাথে বলে রাখি, আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন বন্ধু হলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।